বেশির ভাগ নারী তার স্বামীকে একটা কথা অলওয়েজ বলে বেচারা স্বামী সারাটা জীবন স্ত্রীর জন্য খাটে পায়ের নিচে পড়ে যায় মাথার পায়ে ঝড়ায় সারাটা দিন রোদের ভেতরে কাজ করে বেড়ায় বাসার বিল সে দেয় গ্যাসের বিল সে দেয় সন্তানকে সে চালায় স্ত্রীর হক সে আদায় করে শ্বশুরের হক আদায় করে শাশুড়ির হক আদায় করে সারাটা জীবন সে তার স্ত্রীর খেয়াল রাখে কোনো একটা দিন সামান্য চুল পরিমাণ যখন কম হয়ে যায় তখন নারী বলে কি মা র এই তো মিঙ্কা খায়রন কত তুমি আমার জন্য জীবনে কি করলা তুমি আমার জন্য কি করেছো আজ অব্দি কিছুই তো করো নাই অমকের স্বামী অমককে ওইটা দিয়েছে অমকের স্বামী তার শাশুড়িকে ওইটা দিয়েছে তুমি আমার মাকে কি দিয়েছ একটা কথা কোটি কোটি নারীকে জাহান নামে নিয়ে যাবে হাদিস থেকে বলছি। সামান্য একটা বাক্য তা নালা আসি বেশিরভাগ নারী অকৃতজ্ঞ হয় স্বামীর কৃতজ্ঞতা আদায় করতে জানে না স্বামী যে এতটা স্যাক্রিফাইস করেছে স্বীকার করতে চায় না আর মাথায় রাখবেন যেই নারী তার স্বামীর স্যাক্রিফাইসকে নিজের মুখে এটাকে স্বীকার করতে পারে না সেই নারী কখনো সুখী হতে পারে না আর যে নারী কথায় কথায় বলতে পারে আমি ভালো আছি আমার স্বামী আমাকে ভালো রেখেছে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তার পুরো জীবনটাকে সুখময় করে দেয় তিনি এজন্য বোনদেরকে বলছি বোনেরা মাথায় রাখবেন স্বামী হচ্ছে এমন একটা জাত স্বামীরা সবসময় মুচকি কথার মুচকি হাসির পাগল হয় আর মিষ্টি কথার পাগল হয় তারিক জামিল একটা কথা সেদিন বলছেন আমি আজকেও কয়েকবার শুনলাম উনি ওনার ভাষায় বলছিলেন যে জবান কা এক মিঠা বোল দুনিয়া কি হর হর শহর সে জাদা মিঠা হতা হয় আর জবান এক কড়ুয়া বোল সমন্দর কি করুহাট সে জাদা করুয়াহাট হতে হ্যা উনি বলেন মুখের একটা মিষ্টি কথা গোটা পৃথিবীর সমস্ত মধুকে একত্রিত করলে যে পরিমাণ মিষ্টি হবে মুখ